আসসালামু আলাইকুম everyone, welcome to Farha's food art. আজ আমি আপনাদের সাথে অনেক সহজ আর মজাদার বিকেলের নাস্তা রেসিপি শেয়ার করছি, তাহলে চলুন দেখে নেওয়া যাক। চারটা মিডিয়াম সাইজের আলু সেদ্ধ করে গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি। ফোর্থ কাপের মতো চিজ, স্বাদ মতো লবণ, জিরা ধনিয়ার গুঁড়া, শুকনো মরিচের গুঁড়া, চিলি ফ্লেক্স, সাদা গোলমরিচের গুঁড়া দেওয়ার পরে সব উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিয়েছিলাম। বেশি করে তৈরি করতে চাইলে পরিমাণগুলো বাড়িয়ে নিতে পারেন। তো মিশানো হয়ে গিয়েছে। এখন আবারও আমি মিক্সিং বলে দিয়ে দিচ্ছি এক কাপ ময়দা। বাড়িতে ময়দা না থাকলে আটা দিয়েও তৈরি করতে পারেন। সামান্য পরিমাণে লবণ মিশিয়ে নিয়েছি। দুই টেবিল চামচের মতো সয়াবিন তেল। সয়াবিন তেলের পরিবর্তে ঘি বা বাটারও দিতে পারেন। ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশানো হয়ে গেলে সামান্য পরিমাণে এভাবে হাতে নিয়ে চাপ দিয়ে দিচ্ছি। যদি এরকম দলা হয়ে যায় বুঝতে পারবেন যে ডোটা পারফেক্টভাবে তৈরি হবে। এখন এই ডোয়ের মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। অল্প অল্প করে দিব আর ডোটা তৈরি করে নিতে হবে। একবারে কিন্তু পানি দিব না। সাত থেকে আট মিনিটের মতো ডোটাকে খুব ভালোভাবে মথে নেওয়া হয়েছে। এখন আমি ডোটা এভাবে নিয়ে আরেকটু মথে নিচ্ছি আর চার পিস করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে পাঁচ বা ছয় পিস করেও কিন্তু কেটে নিতে পারেন। এক পিস করে নিচ্ছি, আরেকটু করে এভাবে মথে নিচ্ছি। তারপর আবারও বাটিতে রেখে ঢাকনাতে ঢেকে রেখে দিব। ঢাকনাতে ঢেকে না রাখলে কিন্তু ডোটা উপর থেকে শক্ত হয়ে যাবে। তার মধ্যে থেকে একটা লেচি নিয়ে এভাবে এর উপরে আমি ময়দা ছিটিয়ে দিচ্ছি। রুটির মতো করে পাতলা করে বেলে নিতে হবে। আর এভাবেই চারটা রুটি বেলে নেওয়া হয়েছে। এখন একটা রুটির উপরে আমি এক টেবিল চামচের মতো সয়াবিন তেল দিয়ে এভাবে চারপাশে ভালো করে ছড়িয়ে দিচ্ছি। তার উপরে আরেকটা রুটি দিয়ে দিচ্ছি আর একটু টেনে টেনে দিচ্ছি, কারণ চারটা রুটি বেলে নেওয়ার সময় একটু কম বেশি বা ছোট বড় হতেই পারে। তো যেটা ছোট মনে হবে সেটা এইভাবে আমি একটু টেনে দিচ্ছি, তাহলে সমানভাবে চারটা রুটি কিন্তু সেট হবে। আর প্রত্যেকটা রুটি দেওয়ার সময় মাঝখানে এক টেবিল চামচের মতো তেল দিয়ে চারপাশে খুব ভালোভাবে ছড়িয়ে দিয়েছি। আমি এখানে সবসময় ময়দা বা কর্নফ্লাওয়ার ছিটিয়ে দিই, তো আজকে দেইনি, এটা না দিলেও চলবে বা আপনারা চাইলে দিতে পারেন। এভাবে চারটা রুটি কিন্তু সেট করে নিতে হবে। এর আগে অনেক ভিডিওতে আমার নাস্তা রেসিপি, সকালের নাস্তা, বিকেলের নাস্তা বা খাজা অনেক রেসিপি আমি আপনাদের সাথে শেয়ার করেছি। আমার ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজে কিন্তু দেয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আর কোনো রেসিপি যদি আপনারা দেখতে চান সেটাও কমেন্ট করে জানাতে পারেন। তো চারটা রুটি কিন্তু সেট করে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি ফোল্ড করে নিচ্ছি আর একটু চাপ দিয়ে নিচ্ছি যেন ভিতরে কোনো ফাঁকা বা ফাঁপা অংশ না থাকে। ফোল্ড করে নেওয়ার সময় শেষের যে অংশটুকু আছে সেখানে একটু আমি পানি দিয়ে চাপ দিয়ে দিচ্ছি। আবারও ফোল্ড করে নিয়েছি। পানি দিয়ে চাপ দিয়ে দেওয়ার কারণে অনেক সময় ভাজার সময় কিন্তু খুলে যায়, তাই পানি দিয়ে যখন চাপ দিবেন ভাজার সময় কিন্তু খুলে যাবে না, খুব ভালোভাবে কিন্তু সিল হয়ে যাবে। এখন সাত থেকে আটটার মতো এভাবে আমি লেচি কেটে নিয়েছি। আর লেচিগুলো একটু বড় করে কিন্তু কেটে নিয়েছি, আপনারা চাইলে একটু ছোট করেও কেটে নিতে পারেন। তো কেটে নেওয়ার পরে একটা লেচি মাঝখানে আমি এভাবে ফাঁকা করে নিচ্ছি, তার মাঝখানে দিয়ে দিচ্ছি মেখে রাখা পুর। পুরটা দিয়ে আমি খুব ভালো করে এভাবে চাপ দিয়ে দিচ্ছি বা সিল করে দিচ্ছি। আর এভাবেই সবগুলো নাস্তা তৈরি করে নিয়েছি। চুলার জাল একদম কম করে দিয়ে প্যানে পরিমাণ মতো তেল দিয়েছি, নাস্তাগুলো দিয়ে দিচ্ছি। এক পাশে যখন হালকা ভাজা হয়ে যাবে আরেক পাশ উল্টিয়ে দিচ্ছি। এভাবে দুপাশে ভালো করে ভেজে নিতে হবে।
আর চুলার জাল একদম কম করে দিয়ে ধৈর্য সহকারে কিন্তু ভেজে নিতে হবে। চুলার জাল যদি বেশি করে দেন উপরে দেখলে মনে হবে হয়ে গিয়েছে, ভেতরে কিন্তু কাঁচা থাকবে। তাই চুলার জাল কম করে দিয়ে উল্টে পাল্টে ভালো করে ভেজে নিতে হবে। ভেজে নেওয়ার পরে বাটার আর চিলি ফ্লেক্স এর উপরে আমি একটু ব্রাশ করে নিচ্ছি। এই তো তৈরি হয়ে গেল অনেক সহজ আর মজাদার বিকেলের নাস্তা। তৈরি করা খুব সহজ, বাসায় থাকা অল্প কিছু উপকরণ দিয়ে খুব সহজে আপনারা তৈরি করতে পারেন। নাস্তাটি অনেক মুচমুচে হয়েছিল, খেতেও ভীষণ মজার হয়েছিল। রেসিপিটি ভালো লেগে থাকলে আমার ইউটিউব চ্যানেল আর ফেসবুক পেজটি ফলো করে দিবেন। তাহলে আজ এতটুকুই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।